আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষা যেহেতু সামনে, তো বার্ষিক পরীক্ষা কিভাবে দিবা বা পূর্ণাঙ্গ প্রস্তুতি হিসাবে তোমাদের জন্য সাজেশন কিভাবে হচ্ছে ডাউনলোড করবা বা হচ্ছে কিভাবে দেখবা সাজেশনগুলি ষষ্ঠ থেকে নবম শ্রেণীর জন্য, ঠিক আছে? তো একদম কিন্তু ফ্রিতে কিন্তু পাওয়া, সেটি কিভাবে সেটি দেখার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। আমি ধীরে সুস্থে বলবো, যাতে করে ওইভাবে কাজ করবা, ওইভাবে হচ্ছে পেয়ে যাবা, ঠিক আছে? অনেকে হচ্ছে সাজেশনের বিনিময়ে কিন্তু টাকা নিচ্ছে, কিন্তু এসিএস ফিউচার স্কুল কিন্তু একদম ফ্রিতে কিন্তু তোমাদেরকে দিচ্ছে, ঠিক আছে? অর্থাৎ তিন হাজার টাকার কোর্স একদম ফ্রিতে দিচ্ছে। তো তোমাকে হচ্ছে তাদের হচ্ছে যে ওয়েবসাইট সেখানে কিন্তু ভর্তি হতে হবে, বা হচ্ছে তোমাদের ফোন নাম্বারটা দিয়ে বা হচ্ছে তোমার নাম টাম দিয়ে সেখানে ভর্তি হতে হবে। সেটা কিভাবে হবা একদম ইজি প্রসেসে আমি তোমাদেরকে দেখাচ্ছি, জাস্ট এইভাবে করবা, ঠিক আছে? তো তুমি যেটা করবা, এখন যে ভিডিওটি দেখতেছো এই মুহূর্তে, এই ভিডিওটির কমেন্টে চলে যাবা, কমেন্টে অথবা হচ্ছে ভিডিও ডিসক্রিপশনে গেলেও চলবে। তো আমরা হচ্ছে কমেন্টে গেলাম। তো কমেন্টে যাওয়ার পর ফার্স্টে যে লিঙ্কটা দেওয়া আছে লেখা থাকবে কি, বার্ষিক মূল্যায়ন প্রস্তুতি ফ্রি কোর্স, ভর্তি হতে ক্লিক করো এই লিঙ্কে। তো আমরা হচ্ছে এখানে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পর তুমি কিন্তু মোবাইল দিয়ে করতে পারবা, কোনো সমস্যা নাই। তুমি যে মোবাইলে রয়েছো, তুমি হচ্ছে সিলেক্ট করবা আসলে তুমি কোন ক্লাসে পড়ো, ঠিক আছে? তুমি কোন শ্রেণীতে পড়ছো এখন, এটা লেখা থাকবে। তুমি কি ষষ্ঠ শ্রেণীতে পড়ছো, নাকি সপ্তমে, নাকি অষ্টমে, নাকি নবমে, ঠিক আছে? তো আমি ধরে নিলাম তুমি হচ্ছে নবম শ্রেণীতে পড়ছো, আমরা হচ্ছে নবম দিলাম। যারা অষ্টমে রয়েছে অষ্টমে ক্লিক করবা, যারা সপ্তমে সপ্তমে ক্লিক করবা, এটা একটা ক্লিক করবা, ঠিক আছে? ক্লিক করলে একটা হলুদ চিহ্ন আসবে, তো এগিয়ে যাও লেখা থাকবে, এগিয়ে যাও, ঠিক আছে? তো আমরা এগিয়ে গেলাম, এগিয়ে যাও। তারপর হচ্ছে এখানে কিন্তু চাইলে তুমি দেখতে পাবা না, এখানে এনরোল করো লেখা আছে, এনরোল করো, এখানে ক্লিক করবা, ঠিক আছে? তো এখানে ক্লিক করলে তোমাকে হচ্ছে একটা ফোন নাম্বার দিতে হবে। তো সাপোজ আমি আমার একটা ফোন নাম্বার দিয়ে দিলাম, ঠিক আছে? আচ্ছা, এখানে তোমার হচ্ছে একটা ফোন নাম্বার দেবা, তো একটা ফোন নাম্বার দিতে পারো আর কি। তো ফোন নাম্বার দিলে তোমার হচ্ছে এখানে ওটিপি যাবে ফোন নাম্বারে, ঠিক আছে? যেহেতু আমি এই নাম্বারটা দিয়ে করে ফেলছি, তো এটা পিন দিয়ে গিয়ে যাওয়া বলছে। তো তোমার হচ্ছে একটা ওটিপি লেখা থাকবে, যে ফোন নাম্বারে একটা ওটিপি যাবে ছয় সংখ্যার, ঠিক আছে? তোমার মোবাইলে আর কি একটা মেসেজ যাবে ওটিপি, ওই ছয়টা সংখ্যা তুমি হচ্ছে জাস্ট বসিয়ে দিবা। বসিয়ে দিয়ে তারপর হচ্ছে তোমার নাম লিখতে হবে, তোমার নামটা দিয়ে দিবা, ঠিক আছে? তোমার জন্ম সালটা দিয়ে দিবা, তারিখ, কোন মাসে জন্মগ্রহণ করছো ওইটা দিয়ে দিবা, ঠিক আছে? এবং কোন শ্রেণীতে পড়তেছো ওইটা দিবা, এবং তোমাকে হচ্ছে একটা পাসওয়ার্ড দিতে হবে ছয় সংখ্যার, ঠিক আছে? তো তুমি হচ্ছে পাসওয়ার্ডটা দুইবার দিবা, কনফার্মে একবার দিবা, তারপর হচ্ছে কনফার্মে একবার দিবা, দুইবার দেওয়ার পর তারপর হচ্ছে তোমার লগ ইন হয়ে যাবে। লগ ইন হবে এইভাবে, ঠিক এখানে চলে এখানে চলে আসবে আর কি। এখানে আসার পর তুমি এভাবে হচ্ছে ক্লিক করতে পারবা। তুমি যা নবম শ্রেণীতে বড় ধরলাম, ঠিক আছে? ইতিমধ্যে নবম শ্রেণী কিন্তু বেশ কিছু ক্লাস যুক্ত হয়ে গেছে, আর যে তেত্রিশটি সাজেশন পিডিএফ একদম ফ্রিতে কিন্তু পাচ্ছ এগুলা, ঠিক আছে? তারপরে লাইভ ক্লাসগুলো ফ্রিতে পাচ্ছ, তেত্রিশ তেত্রিশটি পরীক্ষাও ফ্রিতে পাচ্ছ। তো কোর্স দেখো, এখানে ক্লিক করবা। এখানে যাওয়ার পর এখানে ভিডিওগুলো শুরুতে রয়েছে, ভিডিওগুলো বিষয়সমূহ রয়েছে।
ঠিক আছে? এই যে ভিডিওগুলো রয়েছে, ভিডিওগুলো দেখতে পারবা। এই যে ইংলিশের, ম্যাথের, ডিজিটাল প্রযুক্তি, বাংলা, বিজ্ঞান সবগুলো রয়েছে, ঠিক আছে? এখন তুমি পিডিএফ ফাইলটা ডাউনলোড করতে চাচ্ছ, তাই না, মানে সাজেশনটা উত্তর সহ। তো তোমাকে যেটি করতে হবে, এই যে নোট লেখা এখানে ক্লিক করবা, ঠিক আছে? নোট লেখা এখানে ক্লিক করবা। এখানে যাওয়ার পর তোমার কোন সাবজেক্ট দরকার, তোমার কি ইংলিশের দরকার, নাকি ম্যাথের দরকার, না ডিজিটাল প্রযুক্তি দরকার, নাকি বাংলার দরকার, নাকি সায়েন্সের দরকার। আমি ধরলাম সায়েন্সের দরকার তোমার, ঠিক আছে? সায়েন্স যেহেতু কঠিন, আমি সায়েন্স দেখাচ্ছি। তো তুমি সায়েন্সে যেমন অষ্টম অধ্যায় দরকার তোমার সাজেশন বা পিডিএফটা, তো এইখানে একটা ক্লিক করবা। আমি এখানে ক্লিক করে দিলাম, ঠিক আছে? এখান থেকে চাইলে তুমি হচ্ছে ডাউনলোড করে নিতে পারো, কোনো সমস্যা নাই। তাই আমি একটু জুম করে দেখাচ্ছি। নবম শ্রেণীর বিজ্ঞান অধ্যায় আট, জিনতত্ত্ব ও বংশ বংশগত বিদ্যা, ঠিক আছে? তো এখানে দেখো সুন্দরভাবে হচ্ছে সাজেশন রয়েছে। অবশ্যই কিন্তু এসিএস ফিউচার স্কুল থেকে সাজেশনটা ফ্রিতে দিচ্ছে, একদম পিডিএফ ফাইল। শুরুতে থাকবে হচ্ছে এক কথায় প্রকাশ, তারপরে হচ্ছে অনুধাবনমূলক প্রশ্ন যেগুলো হচ্ছে ছোট প্রশ্ন থাকবে, তারপর হচ্ছে বড় প্রশ্ন থাকবে, একদম উত্তর সহ। দেখতে পাচ্ছ সুন্দরভাবে কিন্তু প্রত্যেকটা প্রশ্ন এক কথায় এবং হচ্ছে উত্তরগুলো রয়েছে, বহু নির্বাচনী এবং এক কথা এখান থেকে কমন পড়ে যাবে তোমাদেরকে। এবং হচ্ছে তারপরে হচ্ছে অনুধাবনমূলক মানে ছোট প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, সেগুলো রয়েছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। যেমন যেটা, এটা কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন বা অনুধাবনমূলক প্রশ্ন যেগুলো, এবং উত্তর সহ কিন্তু, যেমন ডিএনএ বংশগতি রাসায়নিক বৃত্তি বলা হয় কেন, এই যে সত্তর দেখতে পাচ্ছ একদম দুই লাইনে উত্তর দিয়ে দিচ্ছে, ঠিক আছে? একদম দুই লাইন, তিন লাইন বা আড়াই লাইনের মধ্যে উত্তর পাচ্ছ, একদম ছোট ছোট করে, তোমাদের মুখস্থ করতেও সুবিধা হবে। এবং তারপরে হচ্ছে তোমাদের হচ্ছে একটু বড় প্রশ্ন একটু দেখাই। এই যে বড় প্রশ্নগুলো একটু এ টু জেড ভাবে সুন্দরভাবে দেখাচ্ছে, যেমন এই দুই নম্বর প্রশ্নটা, ঠিক আছে, খুব সুন্দরভাবে কিন্তু দেখিয়েছে কিভাবে কি হয়। তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো এইভাবে হচ্ছে তোমাকে হচ্ছে সংগ্রহ করতে হবে। জাস্ট তোমাকে জাস্ট ভর্তি হতে হবে, আর কিছু না। একবার যদি তুমি ভর্তি হয়ে যাও তাহলে আর কোনো ধরনের সমস্যা নাই। তুমি জাস্ট এই ফার্স্ট কমেন্টের এই লিঙ্কটায় চলে যাবা, ঠিক আছে, এই লিঙ্কটায় চলে যাবা। তো লিঙ্কটা চলে গেলেই তোমাকে হচ্ছে একটা ফোন নাম্বার দিবা, ওই ফোন নাম্বারটা দিলে তোমার মোবাইল নাম্বারটা দিবা, ঠিক আছে। তুমি কোন ক্লাসে পড়ো এটা সিলেক্ট করবা এবং ফোন নাম্বারটা দিবা। ফোন নাম্বার দিলেই হচ্ছে তোমাকে এখানে একটা ফোন নাম্বার দিবা, ওই ফোন নাম্বার একটা ওটিপি যাবে, মানে একটা মেসেজ যাবে ছয় সংখ্যার, ওইটা বসিয়ে দিবা। বসিয়ে দিলে তোমার নামটা দিবা, নাম দেওয়ার পরে তোমার জন্ম তারিখ বা সাল মাস ওইটা দিবা। দেওয়ার পরে হচ্ছে তোমার কোন শ্রেণীতে পড়ো ওটা সিলেক্ট করবা এবং হচ্ছে তোমার একটা পাসওয়ার্ড দিবা, ওই পাসওয়ার্ডটা সংগ্রহ করে রাখবা, পরবর্তী তোমাদের হচ্ছে লগ ইন করতে সুবিধা হবে, ঠিক আছে। তুমি হচ্ছে যে কোনো মোবাইলতে করতে পারবা, খুব ইজি। তো এই ছিল মূলত আপডেট তোমাদের জন্য, যে পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতি হিসাবে এভাবে হচ্ছে তোমাকে সংগ্রহ করতে হবে। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।